2026-এর ইলেকশনে আমি বিশেষ করে ইন্টারেস্টেড, কারণ দেখেন, আপনারা নিশ্চয় জানেন 2023 ইংরেজিতে ডিলিমিটেশন হয়েছে। এই ডিলিমিটেশনের পরিপ্রেক্ষিতে আমাদের বরাক উপত্যকায় 15টি এমএলএ সিট কেটে, 15টি এমএলএ সিট থেকে কেটে 13টি করা হয়েছে, দুইটা এমএলএ সিট কেটে দেওয়া হয়েছে। আচ্ছা, আপনারা চিন্তা করুন, এই যে 13টা সিটে যে অ্যালোকেশন, যে বরাদ্দ যেটা আসবে, 15টা সিটে যেগুলো আসবে, 13টা সিটে কি সমান আসবে? নিশ্চয় না। 13টা, তার মানে কি আমাদের লস হলো না?
ফান্ডিংটা।
ফান্ডিং কমে গেল, কিন্তু আমাদের পপুলেশন প্যাটার্ন তো সেম বা বেড়ে গেছে, আরো প্লাস হয়ে গেছে।
আরো প্লাস।
তো সেই হিসাবে আমাদের তো লস হলো। আজ 2021-এ যে আমরা যে 2001, মানে 2023-এর যে ডিলিমিটেশনটা হয়েছে, এই ডিলিমিটেশনের পরিপ্রেক্ষিতে আপনার Sonai তে যারা, মানে পুরনো Sonai তে, পুরনো Sonai সমষ্টিতে, আমি শুধু Sonai সমষ্টির একটা এক্সাম্পল দিচ্ছি, যে পুরনো Sonai সমষ্টিতে 26টি জিপি ছিল। 2023-এর ডিলিমিটেশনের পরিপ্রেক্ষিতে 2024-এ যে পঞ্চায়েত লেভেল ডিলিমিটেশন হয়েছে, সেই পঞ্চায়েত লেভেল ডিলিমিটেশনে 26টা থেকে কমিয়ে 18টা করা হয়েছে জিপি। এখন আপনারা চিন্তা করুন, 26টা জিপিতে যদি ইয়ারলি 2 কোটি টাকা করে আসে, তাহলে 52 কোটি, সেখানে যদি 18টা জিপিতে 2 কোটি করে আসে, তাহলে 36 কোটি। কোথায় 36 কোটি আর কোথায় 52 কোটি? আমাদের বরাদ্দ, আমাদের অ্যালোকেশন সম্পূর্ণ কমে এসছে, আমাদের কতটুকু লস হয়েছে। সেই দেখুন, এই যে মানে আমাদের সাথে যে অন্যায়, যে ওই অবিচার হয়েছে, কোনো কোনো জায়গায় আপনি দেখবেন গ্রুপ মেম্বার এরিয়া 200-250 লোক দিয়ে গ্রুপ মেম্বার এরিয়া, কোনো জায়গায় 2000 লোক দিয়ে গ্রুপ মেম্বার এরিয়া, কোনো পঞ্চায়েত এলাকা 3000, 4000-এর পঞ্চায়েত এলাকা, কোনো পঞ্চায়েত এলাকা 10,000, 12,000 দিয়ে ভোটার দিয়ে পঞ্চায়েত এলাকা হয়েছে। সেটা তো টোটালি অন্যায়। আপনি চিন্তা করুন যে এই যে ডিলিমিটেশনটা হয়েছে, ডিলিমিটেশনের মতে আমাদের এই ডিলিমিটেশনটা হওয়ার কথা ছিল আজ থেকে 15 বছর আগে। সেই ডিলিমিটেশনটা হয়েছে আজ বিগত 2023 ইংরেজিতে, প্রায় 15 বছর পর। এই ডিলিমিটেশনটা হওয়ার পিছনে কারণ ছিল যে রেশনালাইজেশন করা, সম অনুপাতে প্রত্যেক সমষ্টিতে সম অনুপাতে ভোটার হতে হবে। সেটার উপরে যেমন Sonai তে যদি 2 লক্ষ হয়, ধলাইতে 2,10,000 বা 1,90,000, এইভাবে রেশনালাইজেশন, সম ভোটার করতে হবে। তা যেটাই ছিল ইনস্ট্রাকশন বা গাইডলাইন বা ডিলিমিটেশনের রুল বা নিয়ম আপনি বলতে পারেন। কিন্তু কথা হলো কিভাবে করা হয়েছে? আপনি কোনো জায়গায় 200 ভোটার দিয়ে, 3 লক্ষ ভোটার দিয়ে অ্যাসেম্বলি, কোনো কোনো জায়গায় 2 লক্ষ ভোটার দিয়ে অ্যাসেম্বলি, এভাবে তো হয় না।
টোটালি ধর্মীয় ভিত্তিতে ডিলিমিটেশন করা হয়েছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ, মুসলিমদেরকে নিয়ে একটি সংখ্যাগরিষ্ঠ এলাকা বানানো হয়েছে এবং বানিয়ে সেটাকে একটি মুসলিমদের সিট ডিক্লেয়ার করে দেওয়া হয়েছে। আজকে আপনারা বরখোলা কনস্টিটিউয়েন্সিটা দেখেন, এই যে কোথায় বরখোলা, কোনো কানেক্টিভিটি নেই। শিলডুবির একটি পার্ট, বরজালেঙ্গার একটি পার্ট, শিলকুড়ির একটি পার্ট এই বরজালেঙ্গার সাথে জড়িত, কোনো কানেক্টিভিটি নেই। হোয়ারঅ্যাজ ডিলিমিটেশন রুল বলছে যে কানেক্টিভিটির প্রয়োজন আছে, Natural ব্যারিয়ারের কথা আছে, বহু কিছু অব্লিগেশন আছে ডিলিমিটেশনে, কিন্তু কোনো কিছু পাত্তা দেওয়া হয়নি।
Connectivity important.
টোটালি ধর্মীয় ভিত্তিতে ডিলিমিটেশন করা হয়েছে। আজকে এই যে 2023-এ যে ডিলিমিটেশন হয়েছে বা 2024-এ ডিলিমিটেশন হয়েছে, এখানে আমাদের সিট কমানো হয়েছে, Sonai থেকে পঞ্চায়েত লেভেলের সিট কমানো হয়েছে, ও বরাকভ্যালি থেকে এমএলএর সিট কমানো হয়েছে। আবার 2027-এ ডিলিমিটেশন আসছে, 2027-এ আবার ডিলিমিটেশন আসছে। 27-এর এই ডিলিমিটেশন অল ওভার ইন্ডিয়া নিয়ে, সম্পূর্ণ ভারতবর্ষ নিয়ে 27-এ ডিলিমিটেশন হবে। সেই 27-এর ডিলিমিটেশনে যদি এইভাবে যদি হয়, অন্যায় অবিচার যদি হয়, আর যদি মানে কোনো ধরনের কোনো নেতৃত্ব স্থানীয়রা এমএলএ বা এমপিরা কোনো ধরনের কোনো প্রতিবাদ না করেন, কোনো ধরনের কোনো মানে দৃঢ় দৃঢ় মনোভাব নিয়ে না দাঁড়ান যে আমরা এটার প্রতিবাদ করছি, বা তাদের যদি কোনো জ্ঞান বা নলেজ না থাকে এই ব্যাপারে, তাহলে আগামী 2027-এর যে ডিলিমিটেশন হতে যাচ্ছে, সেই 27-এ আমরা মার খেয়ে যাব। 27-এর ডিলিমিটেশনে এর সিট বাড়বে। যেমন আমাদের কাছাড় জেলায় সিট আছে, এমএলএ সিট আছে 60টা, সেটা বেড়ে 9টা কি 10টা হবে। বরাকভ্যালিতে প্রায় 20 থেকে 21টা সিট হবে। সেইভাবে যদি সিট বাড়ে, আর সেই যদি আমি being a people, being a community and from minority community, I'm not impartially saying this is my rights to think about my community. যদি আজকে যদি এভাবে হয়েছে, তাহলে 2027-এ যদি এভাবে হয়, আমাদের মাইনরিটি কমিউনিটির অবস্থা কি হবে? আমাদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে দেওয়া হবে। 50 বছর অবধি, এই 27-এর পরে 50 বছর অবধি আর কোনো ডিলিমিটেশন হবে না। আমি <clears throat> আপনাদেরকে বলছি, আপনারা খোঁজ নিয়ে জানবেন যে এই ডিলিমিটেশনটা কিভাবে হয়েছে, কার কথার উপরে হয়েছে। সে কোনো ধরনের আইনের কোনো বালাই নাই, ডিলিমিটেশনের আইন, রেগুলেশন, রুলস কিছুই কাজে লাগানো হয়নি, কোনো গাইডলাইনকে মানা হয়নি। এইভাবে যদি 27-এ হয়, তাহলে আগামী 50 বছর পর্যন্ত আমাদের মাইনরিটি কমিউনিটি এই বরাকভ্যালি, এই Assam, এই সম্পূর্ণ ইন্ডিয়াতে এই আমাদের কি অবস্থা হবে? আমাদেরকে তো সেকেন্ড ক্লাস সিটিজেনে পরিণত করা হবে। তখন আমাদের পরবর্তী প্রজন্মের কি হবে? আপনারা এইভাবে চিন্তা করেন। সেই চিন্তার ভাবনার ভিত্তিতে আমি এবার 2026-এর নির্বাচন লড়ার জন্য প্রস্তুত হয়েছি। সেটাই আমার মেইন টার্গেট, যে 26-এ যদি আমি সবার আশীর্বাদে, সবার দোয়ায় এবং সবার সবার সহযোগিতায় যদি আমি ভোটে নির্বাচিত হই, নির্বাচনে নির্বাচিত হই, তাহলে 27-এ ডিলিমিটেশনটা আমি আমার সর্বস্ব দিয়ে আমি রুখে দাঁড়াবো, যাতে কোনো ধরনের অন্যায়, অবিচার এবং কোনো ধরনের পক্ষপাতমূলক কোনো আচরণ না হয়। সেটাই আমার উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যে আমি 26-এ নির্বাচন খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি।
তে আপনি যদি 26-এ যদি ধরিলাও মানে জিতিও গেছো, হই গেছো এমএলএ, তে 2031 হইতে হইতে মানে আপনি সোনাইরে কোন জায়গাত রাখিয়া যাইতাই চাইবা?
দেখেন, আগামী 5 বছরে সোনাইয়ের বহু পরিবর্তন হবে। বিশেষ করে ডিলিমিটেশন যে কথা যেগুলো আমি যে বলেছি, ডিলিমিটেশন যখন হবে সোনাইয়ে হয়তো দুটা পার্ট হয়ে যাবে। Sonai আজকের Sonai থাকবে না, Sonai দুইটা পার্ট হয়ে যাবে। সেই দুটা পার্টের তখন দেখা যাবে যে ডেভেলপমেন্ট কিভাবে করা যায়। তবে আগামী 5 বছর অবধি যে ডেভেলপমেন্ট আমি চিন্তা করে রেখেছি, যদি উপরওয়ালার যদি মদত থাকে, সবার সাহায্য এবং সহযোগিতা এবং আশীর্বাদ এবং দোয়া থাকে, তাহলে আমি যে প্ল্যানিং করে রেখেছি, আমি 5 বছরের ভিতরে আমার যে ক্যাপাবিলিটি আছে, যে ক্রেডিবিলিটি আছে, সেই ক্রেডিবিলিটি অ্যান্ড সেই ক্যাপাবিলিটি দিয়ে আমি সোনাইকে একটি ভালো উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমি নিজে সক্ষম হতে পারবো, সেটা আমার দৃঢ় বিশ্বাস।
রাইট। মানে লোকজনে এমনি কয় আপনি মানে বহুত ক্লিন ইমেজের মানুষ, ক্লিন ইমেজের মানুষ। হ্যাঁ, তে একটা অনেস্ট পলিটিশিয়ান বা ক্লিন ইমেজ এগুলো মেনটেন করিয়া চলাটা তো মানে খুব কষ্ট। আপনার যেগুলো রেকর্ড আছে 2003 থেকে আজ পর্যন্ত, 2011 ইলেকশন খেলাইছেন, তারপরে আপনি বহুত জায়গাত উকালতিও করছেন, তারপরে বহুত মানে আপনার হিস্ট্রি তো বহুত লম্বা আছে। তারপরে মানে আপনার উপরে যে একটাও দাগ নাই আবো পর্যন্ত, এর কারণটা মানে এগু কিরকম আপনি মেনটেন করিয়া চলটা, না হাসার লগর এগু অন্য না পিছে দি কোনো একটা কেলেঙ্কারি আছে?
<laughs> কেলেঙ্কারি থাকলে তো এমনিতেই বেরিয়ে যেত।
রাইট।
কেলেঙ্কারি তো নিশ্চয় নেই, কারণ কেলেঙ্কারি করার মতো কিছুই নেই। আমি জীবনে কন্ট্রাক্টারি ঠিকাদারি করিনি, তো কন্ট্রাক্টারি ঠিকাদারি করিনি, ধান্দা কোনো ধান্দাতে নেই, যা ডাল ভাত জোগাড় হয় সেটাই আমার চলে।
হ্যাঁ, ওকে।
আমার কোনো বিশেষ প্রাপ্তি নেই, বিশেষ কোনো মানে চাহিদা নেই। তো কথা হলো যে রাজনীতিতে কিছু লোক বলেন যে রাজনীতি বর্তমানে রাজনীতি বড় নোংরা হয়ে গেছে, রাজনীতিতে ভালো লোকের কোনো জায়গা নেই। আমি বলি সেটা বলে রাজনীতিকে আরো নোংরা বানানো হচ্ছে। আজ আপনি চিন্তা করেন, যদি আমি মুসলিম ধর্মাবলম্বী হয়ে যদি আমি চিন্তা করি, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একজন ইমাম ছিলেন, উনি আবার বাদশাও ছিলেন। আপনি বাদশাহ শাহজাহানের কথা চিন্তা করেন, বাদশাহ আকবরের কথা চিন্তা করেন, আমাদের ভারতবর্ষে ওনারা রাজত্ব করেছেন, ওনারা সম্রাটও ছিলেন, ওনারা বাদশাহও ছিলেন, আর ওনারা ইমামও ছিলেন। তো রাজনীতি, ওনারা তো বাদশাহ ছিলেন মানে রাজনীতিতে ছিলেন। তো রাজনীতি যদি করতে হয় তাহলে রাজনীতিতে ভালো লোকের আসা দরকার, এবং ভালো লোক যতক্ষণ না পর্যন্ত আসবে না, নোংরা লোকগুলাই রাজনীতিকে চাপে ধরবে। তাই আমার এটা বিশেষ আবেদন, সমগ্র বরাক উপত্যকা, বৃহত্তর Assam এবং ভারতবর্ষের সকল জনগণের প্রতি বিনম্র আবেদন, যাতে আপনারা রাজনীতিকে নোংরা বলে হেয় প্রতিপন্ন করবেন না। রাজনীতি জরুরি, আমাদের প্রত্যেকের জীবনে রাজনীতি, জীবন রাজনীতির সাথে জড়িত। আমরা যদি ডেইলি সকালে ঘুম থেকে উঠা থেকে ধরে রাত্রে ঘুমো যাওয়ার পর্যন্ত আমরা বিভিন্নভাবে রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে থাকি। যার কারণে রাজনীতিকে যদি আপনারা বলেন যে রাজনীতি নোংরা বস্তু এবং বলে যদি অ্যাভয়েড করেন, তাহলে হবে না। রাজনীতির সাথে জড়িত থাকুন এবং ভালো লোকের সেখানে আসা দরকার। ভালো লোক যখন আসবে তখন কনস্ট্রাকটিভ চিন্তা করবে, তখন দেশ গড়বে, তখনই সমাজ গড়ে উঠবে।
রাইট। মানে ওই যে ওই জিনিস লিয়ে রাজনীতি যে আপনি মাত কইছেন যে পলিটিক্যালি মানে এখন যে সিচুয়েশন আমরা খালি Assam এর মধ্যে, বাইরের দিকেও আমরা মানে নর্মাল নিউজও আমরা দেখতাম পাই, ক্রিটিসিজম যেটা একজনে আরেকজনরে কয়, আরেকজনে আরেকজনরে কয়, মানে যদি আমরা এক পরিবারেরও থাকি না কেন, তারপরেও যদি আমি যদি এক পার্টির, আপনি যদি এক পার্টির, তারপরে দুজন এমন হলোর মানে দুশ্মনের মতন মানে হয়ে যায়। তো এই যে পলিটিক্যাল ক্রিটিসিজম যেটা ওই যে, এটা নিয়ে আপনার মানে ওপিনিয়ন কিরকম, যে ইগু মানে থাকা বালা, করাটা বালা না বালা না, আপনার ওপিনিয়ন পার্সোনালি কিরকম পলিটিক্যাল ক্রিটিসিজমটা নিয়ে?
লোক ক্রিটিসিজম যদি না থাকে কোনো কিছুতেই, রাজনীতি হোক বা যে কোনো কাজকর্ম হোক, যদি আপনার ক্রিটিসিজম না থাকে তাহলে আপনি কাজ ভালো করছেন কি খারাপ করছেন সেটা আপনি বুঝতে পারবেন না। তো ক্রিটিসিজম হওয়াটা জরুরি। আর সব থেকে বড় কথা হলো, একটা হিন্দিতে একটা গান আছে, কুছ তো লোগ কহেঙ্গে, লোগোं का काम है कहना, छोड़ो इन बेकार की बातों को, मुझे ध्यान लगाए रहना, कुछ तो लोग कहेंगे। तो कुछ तो लोग कहेंगे, लोगों को काम है कहना, तो कहने दीजिए ना। तो आप अपना काम करते रहो, আপনি আপনার কাজ করতে থাকেন। কাজ করলে এমনিতেই নাম হবে, সুনাম হবে, তখন তা বুঝবেন আপনি ভালো কাজ করছেন কিনা খারাপ কাজ করছেন। কাজের বিনিময়ে আপনি যখন কাজ করে এগিয়ে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে যারা যারা যদি ভালো কাজ হয় তো ক্রিটিসিজমটাও সেই তুলনায় থাকবে, আর খারাপ কাজ হলে ক্রিটিসিজমটা আপনার গায়ে লাগবে।
Right. এই পলিটিক্স। আরে আপনি যে সুন্দর আপনার সুর দেখলাম, তাতে আপনার জওয়ানির মধ্যে 2 মিনিট লাগিয়ে যায় গিয়া। আপনার মানে ইউথ থাকতে মানে আপনার খেলাধুলা কিরকম আসলো, বা এই যে সিঙ্গিং, আপনার তো খুব ভালো ভয়েস দেখা যায়, এগুলো নিয়ে যদি দুই কথা, খেলাধুলা কিরকম আসলাই, আপনার কলেজ ফ্রেন্ডস গুলো আবু আপনার লগে কানেক্টেড আসেনি, আর আপনার যদি এমপ্লয়মেন্টের টাইমে যেগুলো আপনার রিলেশন আসলো, মানে পুরো একটা আপনার পার্সোনাল লাইফের বিষয়ে দুই চার কথা যদি আপনি কইতে পারেন।
না, মানে খেলাধুলার ব্যাপারে আমি যদি বলি, কলেজ লাইফ শেষ হওয়ার পর থেকে আর খেলাধুলা নিয়ে কোনো ধরনের আমি হ্যাঁ, কলেজ লাইফে খেলাধুলায় বিভিন্নভাবে জড়িত ছিলাম।
কলেজ লাইফের দুই চারটা। হ্যাঁ,
তবে কোনো ধরনের কোনো মানে এই যে টিম টিম ভিত্তিতে আমরা খেলিনি। তো আমরা আমরা মানে আমাদের বন্ধু বান্ধব মিলে আমরা ক্রিকেট খেলতাম।
ওকে,
ফুটবল কোনো কোনো সময়, ফুটবলে এত ইন্টারেস্ট ছিল না, ক্রিকেটে ইন্টারেস্ট ছিল। তবে কিন্তু কথা হলো মানে আমার আমার একটা মানে প্রবলেম, আমি কোনো কিছু গেলে কোনো কিছু কাজ যদি করি একটু জুনুন হয়ে যায়।
হ্যাঁ, রাইট,
তো জুনুন হয়ে মানে যখন খেলাধুলায় গেলাম একটু বেশি জুনুন হয়ে গেলাম, তখন বাবা এসে বললেন এইভাবে চললে চলে না, কানের নিচে দুটা দিলেন।
হুম
তখন থেকে আর আর টিভি দেখাও বন্ধ, খেলার ম্যাচ দেখাও বন্ধ, না হলে সব বন্ধু বান্ধব নিয়ে জমজমাট হয়ে ম্যাচ দেখতাম আমরা, সকাল থেকে বিকাল অবধি পড়াশোনা লাঠে যেত।
<laughs> হুম, রাইট, হ্যাঁ
<laughs> আর কথা হলো গান, যে গান আমার একটা মানে মানে একটা আবেগ, যে আমি কোনো কোনো সময় একা ঘরে বসলে আমি নিজে গান গাই।
হ্যাঁ, গান,
স্টার মেকারেও আমার প্রচুর গান রয়েছে, আপনাদেরকে দেবো লিঙ্ক, আপনারা দেখবেন প্রচুর গান আমি গেয়েছি।
ওকে, হ্যাঁ,
তো না, প্রফেশনাল না, প্রফেশনাল না, মানে আমার মনের ভাব প্রকাশের একটা জরিয়া, एक जरिया है जो जिससे मैं अपना मन का भाव को प्रकाश करते हैं।
মানে আপনি কোনো প্রফেশনালি শিখলে? ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ও মতলব अभी চলো এখন ফাইনালি কনক্লুড করে দেবে যে আপনার মানে মেইন মানে ইন্সপিরেশনটা মানে এই যে পলিটিক্স হোক বা যে কোনো জিনিস, ইন্সপিরেশনটা মানে আইসে খান থেকে, আপনার পরিবার থেকে আইসে বা মানে আপনার আইডিওলজিক্যালি কোনো একজন ব্যক্তি আছে তানরে দেখিয়া যে না আমি এরকম এই মানে পলিটিক্সে আমি ঢুকতাম, পরিবার ফ্যামিলি বা আমরা আছে না যে লোকাল পিপল যেগুলা মানে খারে দেখে আপনার আইসে, আর তান কাছ থেকে আপনার মানে ইলা কিতা জিনিস দেখিলিছো যার কারণে আপনি মানে এই পলিটিক্সে ঢুকিয়ে আই কত সময়তে গিয়ে যে একটা পার্টির লোকে জড়িত ইয়া নন স্টপ, মানে নর্মালি আমরা দেখি তো একজন এই পার্টি থেকে এই পার্টি, এই পার্টি থেকে এই পার্টি, 2014 থেকে কংগ্রেসের যে সিচুয়েশন আমরা তো দেখি ইয়ার, তারপরে মানে আপনি পার্টি না সারিয়া Assam এ যে সিচুয়েশন আজ 10 বছর মানে চলিয়ে যার, আপনি এক জায়গাতে আছেন, মানে এই যে কোন আইডিওলজি খার কাছ থেকে তো ইন্সপিরেশন পাইছেন, এগুলো মানে লাস্ট কোয়েশ্চেন আমার এটা, আপনি আপনার কনক্লুড করে দিব। এগুলো যদি আপনার দর্শকরা, আমরা দর্শকরা কইতে পারো যে আপনি রাজনীতির মানে ইন্সপিরেশন থাকে।
ইন্সপাইরেশন যদি বৃহত্তর অর্থে যদি ইন্সপাইরেশন যদি আমি বলি, তাহলে হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জীবন আদর্শ, জীবন এবং আদর্শ নিয়ে আমি বহু স্টাডি করেছি।
হ্যাঁ,
তো উনার থেকে আমি অনুপ্রেরণা নেই, উনার থেকে আমি বহু কিছু শিখেছি। উনার সম্পূর্ণ উনার আমি মার্জিত, উনার সামনে উনার নিমজ্জিত। তো 2 নম্বর কথা হলো যে বর্তমান যে সমাজের পরিস্থিতি, বর্তমান যে দেশের পরিস্থিতি এবং একটা পরিবর্তনের প্রয়োজন, একটা পরিবর্তনশীল সমাজের দরকার, সেদিকের উপর ভিত্তি করে আমি মানে রাজনীতিতে আছি। যেমন রাজনীতিতে যদি একটি পরিবর্তন করা যায়, একমাত্র রাজনীতি সেই পন্থা, সেই যে রাস্তায় গিয়ে আমরা পরিবর্তনের মুখ দেখতে পাবো। তো আমার সমাজের পরিবর্তনটা আমি চাই, আমি ইউথ জেনারেশনের পরিবর্তন চাই, ইউথ জেনারেশনকে আমি আগে বাড়িয়ে দিতে চাই, ইউথ জেনারেশনকে বেকারত্ব থেকে মুক্তি দিতে চাই এবং ইউথ জেনারেশনকে স্বনির্ভর করে তুলতে চাই। সেটাই আমার জীবনের উদ্দেশ্য।
ধন্যবাদ। আর আমার যেগুলো প্রশ্ন আসলো, আমি তো মোটামুটি সব দিকে আশা করি জিগাই লিছি।
হ্যাঁ,
আর আপনারা কমেন্ট করে জানাইবা কোন দিকে মানে কিছু যদি মিস রয়ে যায়, তে নেক্সট তান সঙ্গে আবার সাক্ষাৎ করার চেষ্টা করবো। আজকের লাগিয়া অতটুকু। Amader Silchar এবং জাহানুল ভাইয়ের চ্যানেল দেখার লাগিয়া ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবাই আর লাইক করবাই, ফলো করবাই, শেয়ার করিয়া যাতে আরো দুইজনে দেখতে পারে যে আমরা Sonai কনস্টিটুয়েন্সির যেগুলা মুদ্রা আছে, নর্মালি যেগুলো আমরা মানে বহুত লোকে জানি না অতখান, মানে যে যে রাস্তা দিক কো বা আমরা এডুকেশন কো আর পলিটিক্যাল লিডার্স তো আইবা আরো বহুতগুলা।
নমস্কার।
আর আপনার যদি মানে আছে না নি সব কিছু আপনার ফুললি আমি কভার করবার চেষ্টা করছি। যদি কোনো একটা যদি আমার মিস হয়ে থাকে, আপনারা কমেন্টও জানাইবা।
নিশ্চয়ই।
নেক্সট ইন্টারভিউ ইনশাল্লাহ আমি আবার ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করবো। আর লাস্টলি ভিডিওটা শেয়ার করিও। আসসালামু আলাইকুম, নমস্কার।